দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আলু চাষি ভাইরা এখন কিন্তু বর্তমানে খুব ডেঞ্জারাস একটা পিরিয়ড পার করছেন, কারণ এখনকার যে সময়, এই সময়টাতেই কিন্তু আলুর গাছের একটা বিশেষ ধরনের রোগের প্রাদুর্ভাব ঘটে এবং সেই রোগটা যদি আলুর গাছে যদি ধরে তাহলে আলুর গাছের কিন্তু আর নিস্তার থাকে না, মাত্র 2-3 দিনের মধ্যেই কিন্তু সমস্ত আলুর গাছ নষ্ট হয়ে যায়। জি বন্ধুগণ, আপনারা যারা আলু চাষের সাথে জড়িত তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন অসুখের কথা বলছি। জি, আমি বলছি আলুর লেট ব্লাইট বা নাবি ধসা বা আলুর ধসা রোগের কথা। কৃষক ভাইয়েরা, আলুর গাছের বয়স যখন 30 প্লাস করে, অর্থাৎ 30 দিন পার হয়ে গেলে কিন্তু আলুর গাছের এই নাবি ধসা বা লেট ব্লাইট রোগের প্রাদুর্ভাব ঘটে। আর যদি ওয়েদার কন্ডিশন যদি খারাপ থাকে, কারণ এই সময় কিন্তু আলুর গাছে আমরা আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে 30 থেকে 50 দিন বয়স যখন আলুর গাছের হবে তখন কিন্তু আলুর গাছে এই যে আলুর যে ভেলি যেটা আছে সেই ভেলি কিন্তু সবসময় ভেজা ভেজা থাকতে হবে। আর এরকম ভেজা ভেজা রাখতে গিয়ে যদি ওয়েদার কন্ডিশনও যদি খারাপ হয়ে যায়, অর্থাৎ যদি কুয়াশাচ্ছন্ন আবহাওয়া যদি বিরাজ করে, তাহলে কিন্তু আলুর গাছে এই সময়টাতে লেট ব্লাইট রোগের যে আক্রমণ, সে আক্রমণের হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তবে জমিতে লক্ষণ যদি দেখা নাও যায়, এই সময়টা কিন্তু এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা যেহেতু থাকে, সুতরাং আমাদেরকে কিছু কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখুন, এই জমিটাই দেখুন, এই কৃষক, এই যে দেখুন পাতায়, এই যে পাতায় যে কালার যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে ম্যানকোজেব এখানে স্প্রে করা আছে, যার কারণে এই জমিটা কিন্তু প্রোটেকশনের আওতায় চলে এসেছে। তারপরেও আমি গতকাল কিছু জমি পরিদর্শন করেছিলাম, সেই জমি পরিদর্শন করতে গিয়ে আমি কিছু কিছু জায়গায় কিন্তু লেট ব্লাইটের লক্ষণ দেখেছি। তো এই লেট ব্লাইট রোগ যদি আপনার জমিতে আসুক কিংবা পাশের জমিতে আসুক, পাশের জমিতেও যদি আসে, তখন কিন্তু আপনাকে আপনার জমির প্রোটেকশনের জন্য কিছু কাজ করতে হবে। এবং এই যে রেগুলার যে স্প্রে, এই রেগুলার স্প্রে কিন্তু আপনাকে অবশ্যই চালিয়ে যেতে হবে, না হলে আপনার জমিতেও কিন্তু এই নাবি ধসা রোগ আক্রমণ করতে পারে যদি আশেপাশের জমিতে যদি এই রোগ ধরে থাকে। আমাদেরকে যেহেতু আগে থেকে সাবধান থাকতে হবে, সুতরাং আপনার আলুর গাছের আশেপাশের কোনো জমিতে যদি এই লেট ব্লাইটের কোনো লক্ষণ যদি দেখা দেয়, তাহলে আপনাকে সচেতনতামূলক কিছু স্প্রে করতে হবে। সেই স্প্রেটার মধ্যে প্রথমত হলো আপনাকে একরোবেট এমজেড অথবা সিকিউর, আমি আবারও বলছি একরোবেট এমজেড অথবা সিকিউর, এই দুইটার যে কোনো একটা আপনার জমিতে আপনি স্প্রে করবেন এবং তার সাথে সাথে অবশ্যই আপনাকে ম্যানকোজেব স্প্রে করে যেতে হবে। এই ব্যবস্থা আপনি তখনই নেবেন যখন দেখবেন আপনার জমিতে এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বাট আশেপাশের জমিতে সেই লক্ষণগুলো দেখা যাচ্ছে, তখন আপনাকে এই একরোবেট এমজেড অথবা সিকিউর আপনার জমিতে স্প্রে করতে হবে এবং সাথে সাথে ম্যানকোজেব স্প্রে করে যেতে হবে। আর যদি দেখেন যে আপনার জমিতেও এরকম এই লেট ব্লাইটের লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে এই একরোবেট এমজেড এবং সিকিউর, তখন যে কোনো একটা না, তখন দুইটার কম্বিনেশনে কিন্তু আপনাকে 3 থেকে 4 দিন পর পর 3টা স্প্রে করে যেতে হবে এবং সেই সাথে সাথে আপনি যে ম্যানকোজেব স্প্রে করছেন সেই ম্যানকোজেবও আপনি স্প্রে করতে পারেন। অথবা যদি আক্রমণ একদম প্রকট আকার হয়ে যায়, যদি ব্যাপকভাবে যদি আক্রমণ হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই লিকুইড যে ফাঙ্গিসাইড আমাদের দেশে পাওয়া যায়, সেই লিকুইড ফাঙ্গিসাইডের যেগুলো ভালো ব্র্যান্ডের, যেগুলো সেই ভালো ব্র্যান্ডের লিকুইড ফাঙ্গিসাইড আপনি এর সাথে স্প্রে করে দিতে পারবেন। তো দর্শক বন্ধুগণ, আপনারা যারা আলু চাষ করেছেন তারা অবশ্যই এই সময়টাকে অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখবেন। আলুর গাছের প্রতিদিন আলুর গাছে জমিতে যাবেন এবং আলুর গাছগুলো ভালো করে পরীক্ষা করে দেখবেন। শুধু জমির আইল দিয়ে ঘুরলে কিন্তু আপনি পারফেক্ট যে সিমটম, সেই সিমটমগুলো আপনি দেখতে পাবেন না। আর এটা যদি আপনি টাইমলি যদি দেখতে না পান, তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি যে পরামর্শগুলো দিলাম, এই পরামর্শগুলো যদি আপনার আলুর গাছে যদি অ্যাপ্লাই করেন, তাহলে আমার বিশ্বাস আপনার জমিতে লেট ব্লাইট রোগ আসলেও খুব একটা ক্ষতি করতে পারবে না। এবং প্রিভেনশন হিসেবে যদি আপনি এই ডোজটা যদি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার কাছে কোনো এই ধরনের ব্লাইট রোগ আসতে পারবে না। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।